হৃদয়ের জীবন কোরআন, খোদা তাআলার কালাম কোরআন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদে পাকের অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় মাহবুব হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক 1000 বার দরুদ শরীফ পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত মারা যাবে না যতক্ষণ না সে বেহেশতের স্থানকে না দেখে নেয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন অনুষ্ঠানের শুরুতে আমরা ভালো ভালো নিয়ত করে নিই। হ্যাঁ, রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য, ইলমি দ্বীন অর্জনের জন্য, কোরআনের হুকুমসমূহকে মেনে সে অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনার জন্য আমরা এই অনুষ্ঠান শেষ পর্যন্ত দেখব। Quraner Drishtite Manus এই অনুষ্ঠানের আজকের আমাদের বিষয়, কোন কাজের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার আযাব থেকে, মহামারী থেকে নিজেকে বাঁচাতে পারব। আমরা যদি কোরআনুল করিমের এই নির্দেশনা মেনে চলি তাহলেই আমাদের মহামারী থেকে, আল্লাহ তাআলার আসমানি জমিনি হাওয়াই গজব থেকে নিজেকে হেফাজত করতে পারবো। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের সূরা রোমের 41 নম্বর আয়াতে এ ব্যাপারে নির্দেশনা প্রদান করেন, যা আমাদের ঘটে থাকে, আমাদের অনিষ্ট হয় আমাদের এই মন্দ আমলের কারণে, আমাদের নিজেদের কৃতকর্মের কারণ। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআন মাজিদে সেটাই এরশাদ করে দিয়েছেন। কানজুল ঈমান থেকে অনুবাদ, ছড়িয়ে পড়েছে অশান্তি, স্থলে ও জলে ওই সব কুকর্মের কারণে যেগুলো মানুষের হাতগুলো অর্জন করেছে, যাতে তাদেরকে তাদের কোনো কোনো কর্মের স্বাদ গ্রহণ করান, যাতে তারা ফিরে আসে। এই আয়াতে কারিমা থেকে আমরা জানতে পারলাম যে মানুষের গুনাহের কারণে হাজারো ধরনের সমস্যা পড়তে হয়। হ্যাঁ, প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের যত ধরনের যত সমস্যা, এই সকল সমস্যার মূল কারণ কিন্তু আমরাই। দুর্ভিক্ষ, অনাবৃষ্টি, জমিতে ফসল কম হওয়া, শস্য ক্ষেত নষ্ট হয়ে যাওয়া, ক্ষতি হওয়া, ব্যবসায়িক ক্ষতি হওয়া, মানুষ ও প্রাণীর মৃত্যু, অধিক হারে আগুন লাগা, প্রত্যেক জিনিসের বরকত শূন্যতা, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, নতুন নতুন রোগ এবং অশান্তি মানুষের নিজেদের গুনাহের কারণেই হয়ে থাকে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, তোমাদের নিকট তাই আসে, আল্লাহ তাআলা ইরশাদ করেন, যা তোমাদের হাতগুলো উপার্জন করে। হ্যাঁ, আজকে দেখুন, আমরা যদি বন্যার কথা বলি, আজকে বিভিন্ন সময়ে বন্যা হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টি, প্রবল বৃষ্টি। বর্তমান বিজ্ঞান কি বলছে? আমরা প্রকৃতির সাথে বিরূপ আচরণ করছি, আর তার রিপ্লে হিসেবে আমাদের কাছে এগুলো আসছে। হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে সিস্টেম, প্রকৃতির সাথে আচরণ করার যে নিয়ম, মানুষের সাথে আচরণ করার যে নিয়ম আমাদেরকে বাতলে দিয়েছেন, আমরা সেটাকে অ্যাভয়েড করছি, পরিহার করছি, যার কারণে আমাদের অনাবৃষ্টি, আবার অতিবৃষ্টি, বন্যা, কখনো বা ভূমিকম্প, কখনো বা জলোচ্ছ্বাস, আর কখনো বা বিভিন্ন টর্নেডোর আঘাতে আমরা ক্ষতবিক্ষত হচ্ছি, মানব জাতি ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। আজকে আমরা যদি আমাদের পরিবেশের চারদিকে তাকাই, দেখতে পাই অসংখ্য নদীগুলোকে আমরা নষ্ট করে ফেলছি। কেমন এর ফলে বিরূপ প্রতিক্রিয়া আসছে।
আমরা তাও অবলোকন করছি। আসুন না প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা আমাদের চারপাশের এই পরিবেশকে রক্ষা করি, নিজেদের চরিত্রকে সংশোধন করি। হ্যাঁ, বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, যখন কোনো সম্প্রদায়ের মাঝে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে, তাদের মাঝে প্লেগ এবং বিভিন্ন রোগ প্রসার হয়ে যায়। এমন রোগ আসে যা কল্পনাও করা যায় না, তার নাম কেউ শুনেনি, নতুন নতুন নাম আসতে থাকে। আজকে আমরা অশ্লীলতাকে কিভাবে প্রমোট করছি, কেমনভাবে উস্কে দিচ্ছি। আজকে আমি নিজেকে মুসলমান দাবি করছি, মাহে রমাদানুল মুবারকের সময় আমরা কিভাবে অতিবাহিত করছি? রোজা তো রেখেছি, কিন্তু অশ্লীলতা থেকে কি নিজেকে বাঁচাতে পেরেছি? রোজা তো রেখেছি, এই কুদৃষ্টি চোখ দিয়ে পরনারীর দিকে তাকানো থেকে কি নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছি? কানকে কি বেহায়া কথা বলা থেকে, গান বাজনা থেকে, মিথ্যা বলা থেকে, গীবত শোনা থেকে বাঁচাতে পেরেছি? অশ্লীলতা বেড়েই চলছে। আধুনিকতার নামে, আনুষ্ঠানিকতার নামে, তথাকথিত বিভিন্ন দিবস উদযাপনের নামে, অ্যাজ ইসলামিক সংস্কৃতি, কালচার, ঈদুল আযহা, ঈদুল ফিতর, যেটা ইসলামিক কালচার, আল্লাহ প্রদত্ত বিধান বিবাহ, এই বিবাহের অনুষ্ঠানগুলোকে, যেটা আল্লাহ তাআলা নির্ধারিত একটি এবাদতের অংশ বিশেষ, বিবাহ করা না, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজ আমরা সেই বিবাহের আনুষ্ঠানিকতাকে, বিবাহের অনুষ্ঠানকে অশ্লীলতা দ্বারা কলুষিত করে ফেলছি। এমন আজ হাতে গোনা কয়টি বিবাহ হচ্ছে যেখানে অশ্লীলতা হচ্ছে না, বেহায়াপনা হচ্ছে না, নর্তকীর আনাগোনা হচ্ছে না? বড়ই আশ্চর্যের বিষয়। একটি সময় ছিল যে দরিদ্র ব্যক্তির পরিবার থেকে মেয়েরা গিয়ে নর্তকী হয়ে ধনীদের মনোরঞ্জন করত, আর আজ ধনীর দুলালিরা নেচে গিয়ে সকল শ্রেণীর দরিদ্র সহ সকলের মনোরঞ্জন দিচ্ছে। ধিক্কার উভয়টাই।
আজকে বেহায়াপনাকে আজকে প্রমোট করছি, আর যার কারণে আমাদের উপর একের পর এক আযাব আসছে। হ্যাঁ শুনুন, হাদিসে পাকের বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, ওজনে কম দেওয়ার কারণে দুর্ভিক্ষ আসে এবং অত্যাচারী শাসক নিযুক্ত হয়। ভেবে দেখুন ব্যবসায়িক ভাইয়েরা, এবং আমরাও যারা ওজনে কম মিন প্রতারণা করা, ঠকিয়ে দেওয়া না, এটাই তো। আজকে আমি যে যে পেশার সাথে আছি, আমি চাকরি করছি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, বিভিন্ন সরকারি দফতর কিংবা ব্যবসা কিংবা চাকরি, যে যে পেশার সাথে আছি, কৃষিকাজ, আমি কি আমার অধিকার নিজে তো নিচ্ছি, কিন্তু যাকে যার অধিকার দেওয়ার কথা ছিল সেটাকে পরিপূর্ণ ওজনে দিচ্ছি কিনা, সে হক আদায় করছি কিনা। যদি আমি না করে থাকি, আমার উপর দুর্ভিক্ষ আসবে, অত্যাচারী শাসক আসবে, নিশ্চিত। অতএব আমি যদি বাঁচতে চাই, আমাকে আমার কাজকে বাঁচাতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, হাদিসে পাকে এসেছে যাকাত না দেওয়ার কারণে অনাবৃষ্টি দেখা দেয়। কারণ যাকাত এটা হচ্ছে দারিদ্র্যের অধিকার, মনে রাখবেন, গরিব মানুষের এটা অধিকার, ভিক্ষা না। আমরা অনেকেই হয়তোবা ভাবি আমি যাকাত দিচ্ছি, সাহায্য করছি না, ভিক্ষা দিচ্ছি, সাহায্য করছি। এটা নফল সদকা নয়, ফরজ, এটা আপনাকে দিতেই হবে। হ্যাঁ দিবেন, সেটা সওয়াব আসবে, এটা ভিন্ন, কিন্তু যদি না দেন তো গুনাহগার। এটা হচ্ছে অধিকার দারিদ্র্যের। যেমনই ভাবে পিতার সম্পদ থেকে তার সন্তান ছেলে মেয়ে অধিকার পায়, ঠিক অনুরূপ কোরআন ধারা ধনাঢ্য ব্যক্তিদের সম্পদের অংশ অধিকার থাকে দরিদ্রদের, যা যাকাতের মাধ্যমে 2.5% আদায় করতে হয়। যখনই কোনো ব্যক্তি যাকাত দেয় না, অধিক লোকরা যাকাত দেয়া থেকে বিরত থাকবে, তখন সেখানে অনাবৃষ্টি দেখা দেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা ভঙ্গ করার কারণে শত্রু আরোপিত হয়ে যায়, যে আল্লাহ তাআলার এবং তার রসুলের ওয়াদা ভঙ্গ করে। অর্থাৎ আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলার রসুল। এই বিষয়টাকে আমরা মেনে নিয়েছি, গ্রহণ করে নিয়েছি, আল্লাহ তাআলার সাথে ওয়াদা করেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওয়াদা করেছি। কিন্তু তারপরেও যদি আমরা আল্লাহ তাআলার বিধানকে না মেনে নিই, ওয়াদাকে ভঙ্গ করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনাকে না মেনে নেই, ওয়াদাকে ভঙ্গ করি, তখন আমাদের উপর শত্রু আরোপিত হয়ে যাবে। হাদিসে পাকে আসছে, মানুষের সম্পদ জবর দখল করার কারণে এবং আল্লাহ পাকের কিতাব অনুযায়ী বিচারকগণ বিচার না করার কারণে মানুষের মাঝে হত্যা জং শুরু হয়ে যায়। আমরা একের পর এক দেখছি আজকে, এখানে খুন, এখানে খুন, এখানে খুন, এখানে অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে, গুম করা হচ্ছে। এর কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে কারিমাতে স্পষ্ট বলে দিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে মুমিন ব্যক্তিদের বৈশিষ্ট্য, কোরআনের দৃষ্টিতে মানব কিভাবে থাকবে, মানুষ কিভাবে থাকবে সেটা বর্ণনা করে দিয়েছেন। যখনই আমরা গুনাহকে প্রমোট করব, বেহায়াপনাকে প্রমোট করব, মদ পানকে প্রমোট করব, তখনই আমাদের মাঝে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আসতে থাকবে। শুনুন প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সুদ খাওয়ার কারণে ভূমিকম্প আসে এবং আকৃতি বিগড়ে যায়। হাদিসে পাকে আসছে, যখন সুদ খাওয়া হবে। আজকে তো ব্যাংকিং সিস্টেম থেকে আমরা কতজন মানুষ মুক্ত আছি, কতজন মানুষ আজকে ব্যাংক থেকে সুদ নেই না কিংবা দেই না, মেজরিটি পার্সন কিন্তু এর সাথে মিশে গিয়েছি। এটাকে আমরা ইন্টারেস্ট বলি সুদটাকে। এই সুদ সিস্টেম পদ্ধতি এটা সম্পূর্ণরূপে হারাম রয়েছে, গুনাহের কাজ রয়েছে, নিকৃষ্ট কাজ রয়েছে। একেবারে বলা হয়েছে সুদের সর্বনিকৃষ্ট ব্যাপার এটা, মাআযাল্লাহ, আল্লাহ থেকে মানে বলতেও লজ্জা হচ্ছে যে জিনাহ করা মায়ের সাথে সর্বনিম্ন গুনাহের স্তর এটাকে বলা হয়েছে। কিন্তু বলুন তো প্রিয় ভাই মাদানী চ্যানেল দর্শক বৃন্দ, আমি তো নামাজ আদায় করছি, রোজা রাখছি, হজও আদায় করছি, সুদের টাকা লাগিয়ে সে টাকা দিয়ে আমি হজে চলে যাচ্ছি। আমাদের কাছে আজকে আমরা সবকিছুই করছি কিন্তু সুখ খুঁজে পাচ্ছি না, কারণ মূলের মাঝে আমাদের সমস্যা রয়েছে। প্রিয় ইসলামী ভাইরাও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম কোরআনের দৃষ্টিতে মানুষের বৈশিষ্ট্য এবং এর উল্টো দিক।
যে আমাদের মাঝে যত বিপদ আসছে, সমস্যা আসছে, আমরা সমস্যাগ্রস্ত হচ্ছি, এটা আমাদেরই কৃতকর্ম, যা কোরআনুল কারীমের 21তম পারায় সূরা রোমের 41 নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন। সরকারে দো আলম নূরে মুজাসসাম রসুলে মুহতাশাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, পাঁচটি জিনিস থেকে বাঁচার জন্য পাঁচটি কাজ থেকে বেঁচে থাকো। ওই পাঁচটি বিষয় কি? এক, যে সম্প্রদায় ওজনে কম দেয়, আল্লাহ পাক তাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং ফলের অভাবে লিপ্ত করে দেন। ওজনে কম দেবে যে সম্প্রদায়, তখন দ্রব্যমূল্য আজকে ঊর্ধ্বগতির কারণ কি? আজকে আমরা সবাই আমাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে, না শুধু আমাদের এই বাংলাদেশ, সারা পৃথিবীব্যাপী, বিশ্বব্যাপী এই কঠিন অবস্থা, যে আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে এরশাদ করে গিয়েছেন। আমরা যখনই কারচুপি করব, ওজনে কম দেব, প্রতারণা করার চেষ্টা করব। আজকে দেখেন কোন শ্রেণী আছে, আমি লেকচার দিচ্ছি, আমি কথা বলছি, আমি কতটুকু বেঁচে আছি, আপনারা কতটুকু, আমরা যে যে শ্রেণীর আছি। আজকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষক বলি, মসজিদের ইমাম সাহেব, সরকারি কর্মকর্তা, কর্মচারী, ব্যবসায়ী, শ্রমিক, কৃষক, কোন শ্রেণী আছে? আজকে আমরা নিজেদেরকে পরিপূর্ণরূপে নিজেদের হক আদায় করছি। বলুন তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যারা সরকারি কর্মচারী রয়েছি, আমরা কি আমার যেই সার্ভিস দেওয়ার কথা সেই সার্ভিসকে আমি পরিপূর্ণরূপে দিচ্ছি? যে কমিটমেন্ট করে আমি চাকরিতে জয়েন করেছি, ওই কমিটমেন্টকে কি আমি রক্ষা করছি? যে ব্যবসায় আমি ব্যবসা করছি সেটা কি প্রকৃত অর্থে ভোক্তাদের যে অধিকার সেটাকে আমি ফলো করছি? আমি কৃষক, আমি কৃষিক্ষেত্রে ফসল উৎপাদনে আমি কি সঠিক জিনিস ব্যবহার করছি যা এটা খাবার গ্রহণ করে মানুষ উপকৃত হবে? আবার যারা ক্রয় করছি তারা কি সঠিকভাবে আমরা ক্রয় করছি? অর্থাৎ প্রত্যেকটা সেক্টরে আজকে আমাদের সমস্যা দেখা যাচ্ছে। এখন আমরা বলবো তা আমি কিভাবে বাঁচবো, আমি একা কিভাবে সম্ভব? না, আমাকেই চেষ্টা করতে হবে, আজকে আমার থেকেই ঘুরে দাঁড়াতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যদি অভাবে থেকে বাঁচতে চাইতে হলে তাহলে আমাকে কী করতে, ওজনে সঠিক রাখতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন এই হাদিসে কারিমার দ্বিতীয় অংশে দুইটি, যে সম্প্রদায়ের মধ্যে ওয়াদা ভঙ্গ করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের শত্রুদেরকে তাদের উপর আরোপ করে দেন। ওয়াদা ভঙ্গ, আজকে আমি আপনি সবাই জানি আমরা কতটুকু ওয়াদা রক্ষা করছি। আজকে বিশ্বের বড় বড় মোড়লরাও মানবতার কথা বলছে, কিন্তু বাস্তবিক অর্থে মানবতা কতটুকু রক্ষা করা হচ্ছে আমরা সকলেই দেখছি। আমরা ওয়াদা করছি, চোখের আড়াল হলেই কতটুকু আমরা ওয়াদাকে রক্ষা করছি এটা আমরা সকলেই অবগত। 3 নাম্বার, যে সম্প্রদায় যাকাত দেয় না আল্লাহ পাক তাদের থেকে বৃষ্টির পানি আটকে দেন এবং চতুষ্পদ প্রাণী না হতো যদি তবে তাদেরকে পানির একটি ফোঁটাও দেয়া হতো না। যাকাত যখন দেয়া কম হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, আল্লাহ তাআলা আসমানের পানি বর্ষণকে বন্ধ করে দিবেন। আজকে যে আমরা বেঁচে আছি চতুষ্পদ জানোয়ারের কারণে, গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বা, অন্যান্য প্রাণী চতুষ্পদ জানোয়ার, তারা যদি না হতো যাকাত আদায় না হওয়ার কারণে বৃষ্টিকে বন্ধ করে দেওয়া হতো। শুধু এই প্রাণীগুলোর কারণে আল্লাহ তাআলা আসমান থেকে পানি বর্ষণ করছে। প্রিয় ভাই, আপনার উপর যাকাত ফরজ হয়েছে, যাকাত দিয়ে দিন, আদায় করে দিন। আজকে আমাদের এই যত বিপদ, যত বাদলা মুসিবত, এই সকল কারণের আমাদের ঘটছে। চতুর্থ নাম্বার, যে সম্প্রদায়ে অশ্লীলতা এবং নির্লজ্জতা প্রকাশ হয়ে যায়, প্রসার হয়ে যায়, আল্লাহ পাক তাদেরকে প্লেগ রোগ এবং এমন রোগে লিপ্ত করে দেন যা এর পূর্বে মানুষের মাঝে ছিল না। কত সুন্দর স্পষ্ট কথা, যখন অশ্লীলতা প্রকাশ হয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকে অশ্লীলতাকে আমরা কিভাবে প্রমোট করছি? আজকে নারীদেরকে সারা পৃথিবীব্যাপী ভোগ্যপণ্য হিসেবে উপস্থাপন করা হচ্ছে। নারীর অধিকারের ধোঁয়া তোলে নারীদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হচ্ছে, তাদের পোশাককে নির্লজ্জতার চরম শিখরে নিয়ে যাওয়া হচ্ছে।
বিনিময়ে পৃথিবীবাসী কি পাচ্ছে? স্পষ্ট, এমন রোগে লিপ্ত করে দেওয়া হবে যা পূর্বে মানুষের ছিল না। এই যে আমাদের মাঝখান থেকে করোনা ভাইরাস গেল না, বিভিন্ন ভাইরাস আসছে, কোথা থেকে হচ্ছে আমরা দেখেছি, আমরা শুনেছি, অমুসলিম দেশ থেকে সেটা শুরু। বেহায়াপনার, নির্লজ্জতার যেখানে একেবারেই উচ্চ শিখরে, সেখান থেকে কিন্তু আসছে। আজকে উন্নত বিশ্ব, যত কথাই বলি, উন্নত বিশ্ব এমন তেমন সকল কিছুর মুখ থুবড়ে পড়েছে এই জায়গাতে এসে। রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিসে কারিমা, যখনই অশ্লীলতায় প্রসার হবে আল্লাহ পাক তাদেরকে প্লেগ এবং এমন রোগে লিপ্ত করবেন যা পূর্বে মানুষের মাঝে ছিল না। আমরা মুসলিম সমাজ এর থেকে দূরে নেই, বেঁচে নেই। আজকে তাদের সাথে আমরা প্রতিযোগিতা দিচ্ছি অমুসলিমদের দেখে। আমরা তথাকথিত পশ্চিমা সংস্কৃতিকে ইম্পোর্ট করছি, তথাকথিত পশ্চিমা সংস্কৃতি দেখে দেখে আজকে আমার সামাজিক আনুষ্ঠানিকতা, সামাজিক কালচার আমরা বিনির্মাণ করার চেষ্টা করছি। না প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, পশ্চিমারা আমাদের আদর্শ না। আজকে আমরা যতই তাদেরকে ফলো করছি ততই আমরা অশান্তির শিকার হচ্ছি। আমাদের কাছে অর্থ আসছে, টাকা আসছে, আমরা সম্পদ গড়ছি, কিন্তু আমরা সুখী পরিবার গঠন করতে পারছি না, আমরা শান্তির সমাজ বিনির্মাণ করতে পারছি না। কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে গিয়েছে, যখন অশ্লীলতা আসবে তখন তোমাদের এমন এমন রোগ আসবে। দেখেন আমাদের একের পর এক রোগ আসছে, কেমন কেমন রোগ, নতুন নতুন বিভিন্ন নামে বিভিন্ন অবস্থায় রোগ আসছে। কারণ আমরা অশ্লীলতাকে প্রমোট করছি, অশ্লীলতাকে আমি অগ্রসর করে দিচ্ছি। আসুন যারা আমরা কোরআনের নির্দেশ মোতাবেক চলতে চাই, যারা নিজেদেরকে হেফাজত করতে চাই, আমরা চেষ্টা করি ভাই, সত্যি চেষ্টা করি নিজেদেরকে গুনাহ থেকে বাঁচানোর জন্য। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইবনে মাজাহ শরীফের এই হাদিসে কারিমার সর্বশেষ 5 নাম্বারটা যে বর্ণনা করেন, যে সম্প্রদায়ের মধ্যে কোরআনে পাকের বিরোধী রায় দেয়া হয়, আল্লাহ পাক তাদের অতি রঞ্জিত করার অর্থাৎ ভুল রায় দেওয়ার মজা দেখান এবং তাদের পরস্পরকে ভয়ে লিপ্ত করে দেন। আকলমন্দ কে লিয়ে ইশারা কাফি, এই হাদিসে কারিমা যথেষ্ট আমাদের জন্য, যদি আমরা বুঝে থাকি। একে অপরের মাঝে লাগিয়ে দেওয়া হবে যখন কোরআনের বিরুদ্ধে আয়ান। এখন আমাকে দেখতে হবে যে আমি আমার ব্যক্তি জীবনে কোরআনের আইনের বিরুদ্ধে কথা বলছি কিনা, আমার পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, প্রতিটি ক্ষেত্রে আমাকে অ্যানালাইসিস করা উচিত যে আমি কোরআনের নির্দেশনার বিরুদ্ধে যাচ্ছি কিনা। প্রিয় ইসলামী ভাইরা, মনে রাখবেন, আমি মুসলমান। মুসলমান এর একটি অর্থ এটাও আত্মসমর্পণ করা। ইসলাম আমার ধর্মের নাম, আমি মুসলমান, অর্থাৎ আল্লাহ তাআলার বিধানের কাছে আমি আত্মসমর্পণ করেছি, তাতেই তো আমি মুসলমান হয়েছি না। আমি নিজেকে মুসলমান দাবি করি, সেই তো মুসলমান হবে যে নিজেকে আত্মসমর্পণ করবে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। নিজের নফসের চাহিদা মোতাবেক চলবে না। যদি আমি চলি তাহলে এই সমস্যার আমি সম্মুখীন হব এবং হচ্ছিও। সৃষ্টি করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, স্রষ্টা খালিক এবং মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওই স্রষ্টার সিস্টেমের বিরুদ্ধে যদি আমি চলতে চাই, কখনো আমি সুখ অর্জন করতে পারবো না। চলতে পারবো, কিছুদিন যেতে পারবো, কিন্তু প্রকৃত সুখ শান্তি আমি খুঁজে পাবো না। হ্যাঁ, আমি মাদানী চ্যানেল দর্শকবৃন্দ আপনাদেরকে আমি বলবো, আপনারা একটু অ্যানালাইসিস করুন, দেখুন, জানুন। আজকে বর্তমান সময় জানা তো কঠিন বিষয় না। আজকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে আমরা এই সকল বিষয়গুলো জানতে পারি যে পৃথিবীতে সুখী মানুষ কারা আছে। বিলিভার, আনবিলিভার, বিলিভাররাই অধিক সুখী পৃথিবীতে, না? আত্মহত্যা কারা বেশি করছে? বিলিভার, আনবিলিভাররা। যারা ধর্মকে মানে, যারা মানে না, কারা? কেন? এর একটাই কারণ, আল্লাহ তাআলার বিধানকে যখন কেউ পরিহার করে চলতে থাকে তখন তার মাঝে সমস্যা সৃষ্টি হয়। যত আসমানি জমিনি হাওয়াই বালা রয়েছে, এ সকল কিছুই আমাদের হাতগুলো উপার্জন করছে। আসুন না প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কোরআনের দৃষ্টিতে মানুষ হওয়ার জন্য সকল প্রকার আসমানি বালা থেকে, জমিনি বালা থেকে, ভূমিকম্প থেকে, জলোচ্ছ্বাস থেকে, মহামারী থেকে, ঘূর্ণিঝড় থেকে বাঁচার জন্য আমরা সকলে আত্মসমর্পণ করি। গুনাহ মুক্ত জীবন আমি পরিচালনা করি, নিজের চোখকে কুদৃষ্টি দেওয়া থেকে, ইন্টারনেট, টেলিভিশন ইত্যাদির মাধ্যমে বেহায়াপনা দেখা থেকে, বেহায়াপনা শোনা থেকে আমি নিজেকে বাঁচাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুক। মাহে রমাদানুল মুবারক আমাদের মাঝে অতিবাহিত হচ্ছে, এখনো কি সময় আসেনি আমরা নিজেদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখব?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসে কারিমা যে মাহে রমাদান পেল কিন্তু নিজের গুনাহকে ক্ষমা করিয়ে নিতে পারল না, ওই ব্যক্তি হতভাগা। আমি কি হতভাগাই থেকে যাব? আমি কি আল্লাহর কাছ থেকে গুনাহ ক্ষমা করিয়ে নেব না? কিভাবে গুনাহ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন? যে রোজা রাখার পরেও আজকে আমি কুদৃষ্টি দিচ্ছি, সিনেমার নাটক দেখছি, বেহায়াপনা দেখছি, গান বাদ্য শুনছি, কুদৃষ্টি দিচ্ছি, মিথ্যা বলছি, গীবত করছি, চুগলখুরি করছি, সুদ খাচ্ছি, ঘুষ দিচ্ছি, বেপর্দায় নিয়ে যাচ্ছি, বেপর্দা হচ্ছি না। নিয়ত করুন আমরা আল্লাহ তাআলার অবাধ্য হব না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার বাধ্যগত বান্দাদের অন্তর্ভুক্ত করে নিক, আমাদেরকে উত্তম মানুষ হিসেবে বেঁচে থাকার আর মৃত্যুর পর অনাদিকালের সুখ শান্তিতে জান্নাতে প্রবেশ করার, যেখানে বলা হয়েছে জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাত যার নিচ দিয়ে, ভবনগুলোর নিচ দিয়ে নহর প্রবাহিত হবে, সেই অনাদিকালের সুখে যেন আমরা প্রবেশ করতে পারি। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
হৃদয়ের জীবন কোরআন, খোদা তাআলার কালাম কোরআন।